যারা আল্লাহর অলির সাথে, অলিদের সাথে বন্ধুত্ব, নিসবত, মহাব্বত রাখবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের দরবার এটা আল্লাহর দরবার। সুবহানাল্লাহ বলেন। হর কে খায়েদ হামনশীনি বা খোদা ওনাশীনাত দর হুজুরে আউলিয়া। মৌলানা জালালউদ্দিন রুমি বলছেন, তোমরা যদি কখনো আল্লাহর সাথে বসতে চাও, আল্লাহর সাথে বসার আর চিন্তা করো, তাহলে আল্লাহর অলিদের সামনে গিয়ে বসে যাও। সুবহানাল্লাহ। কাইফা মাদ্দা জিল্লু নকশে আউলিয়াস কু দলিলে নূরে খুরশিদে খুদাস। জগৎবাসী তোমরা চেয়ে দেখো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর অলিদের দরবারগুলোকে কিভাবে আলোকিত করে রেখেছে। এই আলো কোনো দুনিয়ার আলো নয়, এটা আল্লাহ নূরের তাজাল্লির আলো। সুবহানাল্লাহ। এখানে গেলে, আল্লাহর এই অলির দরবারে গেলে তাদের অন্তরের বেদি দূর হয়ে যায়, তাদের রোগ, অন্তরের রোগ যেটা কোনো ডাক্তার ঠিক করতে পারে না, এটা কোনো ওষুধ নেই, একমাত্র ওই আলোর মাধ্যমে, নূরে মুহাম্মদের আলোর মাধ্যমে, নূরের তাজাল্লির মাধ্যমে তাদের অন্তরের বেদি আরোগ্য লাভ করে, বিমারি সাফা লাভ করে। সুবহানাল্লাহ বলেন। সেখানে গেলে তাদের অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত পয়দা হয়, ঠিক কিনা? এই জন্য উনি বলছেন, হুব্বে দরবেশা কলিদে জান্নাতাস দুশ্মনে ঈসা হাজায় লানাতাস। যারা আল্লাহর অলির সাথে, অলিদের সাথে বন্ধুত্ব, নিসবত, মহাব্বত রাখবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। যারা দুশ্মনী রাখবে, হিংসা রাখবে, তাদের জন্য আল্লাহর লাহানত অপেক্ষা করছে। নাউজুবিল্লাহ বলেন।